আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা যুক্ত হলাম কক্সবাজারের অন্যতম স্পট সুগন্ধা বিচ, যেখানে লাখো লাখো দর্শনার্থীদের পদচারণায় মুখরিত এই সুগন্ধা বিচ। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিন কিংবা সরকারি কোনো সময় এখানে এই লাখো লাখো পর্যটকের পদচারণায় মুখরিত থাকে এই সুগন্ধা বিচ। বিশেষ করে কক্সবাজারের অন্যতম স্পট এই সুগন্ধা বিচের খুবই দৃষ্টিনন্দিত জায়গা উপভোগ করতে এভাবেই লাখো লাখো পর্যটক এখানে এসে ভিড় জমায়। খুবই সুন্দর মনমুগ্ধকর একটা পরিবেশ, তবে নিরাপত্তা অনেক সুন্দর রয়েছে এখানে। আমরা দেখেছি অনেক সুন্দর, সব জায়গায় ভালো পরিবেশে আসলে সবাই আনন্দ উপভোগ করছে। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা আমরা এখানে মধ্যে দেখিনি। অনেক ভালো আমরা দেখেছি সবাই ভালোভাবেই সকাল থেকে তারা তাদের নিজ নিজ জায়গায় উপভোগ করছে।
BCCS doctor.